আজ তোমাদের সঙ্গে দারুণ একটা রেমেডি শেয়ার করতে চলেছি। এই রেমেডিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা ব্যবহার করলে তোমাদের স্কিন অনেক গ্লোয়িং এবং অনেক ফর্সা হবে। আর আজকের ফেস প্যাকটি আমি বানাবো মুলতানি মাটি দিয়ে। ত্বকের জ্বালা পোড়া, ব্রণ কমিয়ে ত্বককে করবে অনেক সুন্দর এবং ফর্সা পরিষ্কার। মুলতানি মাটি কিভাবে ব্যবহার করবে চলো এবারে দেখাই। প্রথমে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে তোমরা যে কোনো পাত্র নিয়ে নেবে, ছোট বাটি। তারপর এখানে আমি 4 চামচ, চামচটা দেখতেই পাচ্ছ কতটা ছোট, তো এখানে আমি 4 চামচ মুলতানি মাটি নিয়ে নিচ্ছি। মুলতানি মাটি ব্যবহার করে তোমরা কি কি উপকার পাবে এবং এতে কি কি ক্ষতি হতে পারে সেটা আমি তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলে দেবো। তো তোমাদেরকে অনুরোধ করছি ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। face প্যাক ব্যবহার করার জন্য তোমরা যদি এরকম একটা মেকআপ ব্রাশ ব্যবহার করো তাহলে কিন্তু ফেস প্যাকটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করা যায়।
থাকো। যায়।
4 চামচ মুলতানি মাটির মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ গোলাপ জল। গোলাপ জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। মুলতানি মাটির উপকারিতা। মুলতানি মাটি তেল উপাদান নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং এই যে স্কিনে ছোট ছোট ছিদ্র হয়ে যাওয়া, তো এগুলো কিন্তু বন্ধ করতে সাহায্য করে মুলতানি মাটি। স্কিনের এই ছোট ছোট ছিদ্রগুলো কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, এটাতে খুব হেল্প করে মুলতানি মাটি। তো তোমরা এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখতে পারো। লাল ভাব কমিয়ে শীতল প্রভাব প্রদান করতে সাহায্য করে মুলতানি মাটি। ব্রণ এবং দাগের উপস্থিতি কমাতে সাহায্য করতে পারে মুলতানি মাটি। এখানে গোলাপ জল একটু কম হয়ে গিয়েছিল, যে জন্য আমি আরো একটু গোলাপ জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবারে বলি এতে কি কি ক্ষতি হতে পারে। তোমাদের অবশ্যই সতর্ক হয়ে এগুলো ব্যবহার করতে হবে, যেহেতু তোমরা তোমাদের মুখের ত্বকে এটা ব্যবহার করবে। তো এটা ব্যবহার করার আগে অবশ্যই হাতে বা যে কোনো জায়গায় একটু লাগিয়ে দেখে নেবে যে তোমাদের অ্যালার্জি হচ্ছে কিনা। প্যাকটি বেশি সময় ধরে লাগিয়ে রাখবে না। এই প্যাকটি নিজেদের ত্বকে লাগানোর পর অবশ্যই এটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এটা ব্যবহারের পর 10 থেকে 15 মিনিট বা 15 থেকে 20 মিনিট, এর বেশি সময় রাখার কোনো দরকার নেই। এটা বেশি সময় লাগিয়ে রাখলে তোমাদের ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। মুলতানি মাটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এটা হচ্ছে মর্নিং এর ভিডিও। আর মুলতানি মাটির যে ফেস প্যাকটা আমি বানিয়েছি এবারে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। মুলতানি মাটি ব্যবহার করা যায় গোলাপ জলের সঙ্গে, যেটা আমি এখন করছি, বা দুধ, দই এগুলো দিয়েও কিন্তু face pack বানিয়ে ব্যবহার করা যায়। মুলতানি মাটি ত্বকের মৃত কোষকে দূর করে ত্বককে অনেক উজ্জ্বল করে এবং ময়শ্চারাইজ করে। মুলতানি মাটি ব্যবহারের পর ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে। আশা করছি একটু হলেও তোমাদের আমি বোঝাতে পেরেছি যে মুলতানি মাটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায় এবং কি কি ক্ষতি হতে পারে। এখানে আমি আমার ফেস প্যাকটা লাগিয়ে ফেলেছি। এবারে আমি জল দিয়ে ধুয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে আমি দেখা করছি। এখানে ফেস প্যাকটি খুব পাতলাভাবে লাগিয়েছিলাম না, অনেকটাই হয়ে গিয়েছিল, যে জন্য পুরোপুরি শুকায়নি, হালকা হালকা শুকিয়েছে। তো আমি রিমুভ করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কত গ্লো করছে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে